হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা মূলত যে কারণে তৈরি করা সেটা হচ্ছে যারা second hand bike কিনতে চান, তো যারা second hand bike কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখা যায় যে অনেক অনেক পরিবারের বাইকের স্বপ্নটা প্রায় সবারই থাকে, সব ছেলের ইমোশন হচ্ছে বাইক। কিন্তু দেখা যায় যে কারোর পরিবারের সামর্থ্য অর্থ অনুযায়ী দেখা যায় যে সে নতুন বাইক কিনতে পারে না, যার কারণে তাদেরকে সেকেন্ড হ্যান্ড বাইকটা নিতে হয়। তো আমি আজকে আপনাদের আমার এই ভিডিওতে যেগুলো কয়েকটি বিষয় আপনাদেরকে দেখাবো, তো আপনারা সবাই এগুলো বিষয় দেখবেন, খেয়াল করবেন। এগুলো বিষয় দেখে আমি যা যা আপনাদেরকে দেখাই এগুলো আপনারা দেখে আপনারা বাইকটি কিনবেন। তো আশা করি এভাবে আপনারা যদি আমার আমি যেগুলো দেখাবো এগুলো যদি দেখে আপনারা বাইকটা কিনেন তাহলে আশা করি আপনারা বাইকটা নিয়ে ঠকবেন না। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনি যখন বাইক কিনতে যাবেন তখন দেখবেন যে আপনার বাসার আশেপাশে অনেক লোক থাকে না, যে যারা বাইকের বিষয়ে একটু ভালো বুঝে, বাইক চালাতে মানে বাইকের কন্ডিশন দেখে বলে দিতে পারে যে বাইকটা কেমন। তো আপনি তাকে একটু সাথে নেবেন যে ভাই চলো আমি একটা বাইক কিনবো, এ মানে তোমার যাওয়া লাগবে আমার সাথে, এরকমভাবে তাকে একটি তাকে একটু সাথে করে নিয়ে যাবেন। সাথে করে নিয়ে যাওয়ার পর আপনার প্রথমে আপনি যে বাইকটি কিনতে চান ওই বাইকটি দেখবেন। বাইকটি দেখার পর সর্বপ্রথম এম দেখবেন যে বাইকটি আপনার দেখতে মোটামুটি কন্ডিশন অনেক ভালো, গাড়ির কালার অনেক ঠিক আছে, কিন্তু দেখা যাইতেছে যে কন্ডিশন ভালো দেখা যাইতেছে যে গাড়িটা চলছে পঁচিশ হাজার কিলো, সেই ক্ষেত্রে দেখবেন যে ওরা কমায় নিয়ে এসে, মানে দেখেন কেউ বারো হাজার কিলো, কেউ তেরো হাজার কিলো, এভাবে কমায় নেয় ওরা। তো আপনারা অবশ্যই এগুলো বিষয়ে খেয়াল করে দেখবেন। আপনারা দেখবেন এখানে মাইলেজ লেখা ওঠে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর আমি যেগুলো এখন দেখাবো এগুলো বিষয় দেখে আপনারা বাইকটা ক্রয় করবেন। এখন আমি আপনাদেরকে কয়েকটি বিষয় দেখাই। প্রথমত আপনারা দেখবেন যে এগুলো ইঞ্জিনের ভিতর কোনো সমস্যা আছে কিনা, এগুলো একটা একটা করে পার্ট বাই পার্ট এরকম করে দেখবেন, এগুলোর ভিতরে কোনো সমস্যা আছে কিনা এগুলো সব দেখবেন আপনারা, হাতায় হাতায় এরকম করে দেখবেন। তারপরে আবার আপনারা দেখবেন যে সামনেকার টায়ার, তারপর আপনারা দেখবেন যে ইঞ্জিন, এই ইঞ্জিনটা দেখবেন যে এগুলো, এই যে এগুলো নাট যেগুলো আছে এই নাটগুলো সব একটা একটা করে এভাবে করে দেখবেন, যতগুলো নাট এগুলো দেখবেন যে ইঞ্জিনটা এর আগে খোলা পড়ছিল কিনা। যদি একটা নতুন না কোনো নাট যদি খোলা পড়ে তাহলে অবশ্যই দেখবেন যে ওই নাটটা দেখে বোঝা যায় যে হ্যাঁ এর আগে এই নাটটা খোলা হয়েছিল। তো আপনারা দেখবেন যে এই নাটের মাথাগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে ইঞ্জিনটা খোলা হয়েছিল কিনা। অবশ্যই আপনারা এগুলো দেখে নেবেন। তারপর টায়ার, সামনেকার টায়ার দেখবেন, হাইড্রোলিক এই ব্রেকগুলো আপনারা দেখবেন, পিছনের টায়ার দেখবেন, গাড়ি স্টার্ট দিবেন। গাড়ি স্টার্ট দেওয়ার পর আপনারা সবাই আপনারা গাড়িটাই সাউন্ড শুনবেন।
গাড়ির সাউন্ড আপনারা শুনবেন। তারপরে আপনার যদি বাইকটা দেখে ভালো লাগে, তারপরে আপনি বাইকটা শোরুমের ভিতর থেকে বের করে আপনি একটা রাইড দিবেন। রাইড দিয়ে দেখবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন। আপনাদের যদি গাড়ির কন্ডিশনটা ভালো লাগে, আপনার কাছে যদি ভালো লাগে, তাহলে আপনি যাকে সাথে করে নিয়ে যাবেন তাকে বলবেন যে ভাই তুমি একটা রাইড দাও, দেখো বাইকটা কেমন। সেও যদি বাইকটা রাইড দিয়ে দেখে যে ভালো, তাহলে আপনারা সেক্ষেত্রে বাইকটা নিতে পারেন। বাইক নেবেন, গাড়ির কাগজপাতি মানে গাড়ির কাগজপত্র যা কিছু আছে সব আপনারা দেখে নেবেন। তো আমি যেগুলো বিষয় আপনাদেরকে বললাম এগুলো বিষয় আপনারা সবাই একটা আপনারা সবাই একটা একটা করে দেখবেন, এগুলো দেখবেন। আর আপনারা বাইকটা আপনাদেরকে যেগুলো বিষয় বললাম এবং দেখাইলাম এগুলো বিষয় আপনারা অবশ্যই দেখে আপনারা বাইকটি ক্রয় করবেন। তাহলে আশা করি আপনারা বাইকটা নিয়ে ঠকবেন না, বাইকটা নিয়ে জিতবেন। তো আশা করি আপনারা সবাই আমার কথা বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।